রান্না মানে শুধু খাওয়া না, এটা একটা অনুভূতি। আর সেই অনুভূতির ভেতর দিয়ে বানাচ্ছি বাইম মাছ পেঁয়াজ দিয়ে ভুনা, যেখানে পেঁয়াজের মিষ্টি সুবাস আর মাছের নরম ভাজা মিলে তৈরি হবে একদম ঘরোয়া কিন্তু ভীষণ লোভনীয় একটা স্বাদ। তো চলো রান্নার কাজটা আমি শুরু করি। প্রথমেই কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং এটা যত সময় না পর্যন্ত বাদামি রং হচ্ছে তত সময় পর্যন্ত ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং কিছু গুঁড়া মশলা, যেখানে আমি নুন, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এবং এটাকে আমি খুবই সুন্দর করে পেঁয়াজটার সাথে ভেজে নিব এবং এটা কষিয়ে নেওয়ার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব, যাতে সব মশলাগুলো সুন্দর করে মিশিয়ে যায় এবং রান্নাটা খুবই মজাদার লাগে। মশলাটার যত সময় না পর্যন্ত ঘন হবে এবং তেল ছাড়বে তত সময় পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। এরপর আমি ভাজা মাছগুলা দিয়ে আলতো করে নিয়ে নেড়ে নিব। যখন মশলাটা তেল ছাড়বে তখন মাছগুলা দিয়ে আলতোভাবে নেড়ে নিব। অল্প সময় পরিমাণ মতো, যেমন ধরো আট থেকে দশ মিনিট রান্না করো, দেখবে মাছটা রান্না করার সময় খুবই সুস্বাদু লেগে। আমি এখানে ভাজে নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। মাছটা খুবই সুন্দর করে ভেজে নিবে। এরপরে আমি দেখো মশলাটা খুবই সুন্দরভাবে মিশিয়ে এবং তেলও ছেড়ে দিয়েছে। তোমরা এখানে খুবই সুন্দরভাবে রান্না করে নিতে পারো। আর আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে একটা ভিডিও বানানোর জন্য। এবার আমি যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু পরিমাণ পানি দিয়ে দিব। যে যতটুকু ঝোল রাখতে চাবে, যদি বেশি রাখতে চাও বেশি দিবে, কম রাখতে চাইলে কমও দিতে পারো। এবার আমি এখানে পানিটা যখন বলক উঠে যাবে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে একদম স্বপ্নের মতো লাগবে। প্রবাসী ভাইয়েরা, ব্যাচেলার ভাইয়েরা, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন বাইম মাছের ভুনা। ভাইয়েরা, যদি রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং মন্তব্যে জানাবে অভিজ্ঞতা আর কোন রেসিপিটা পরের ভিডিওতে দেখতে চান। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টার আইকনটা চাপতে ভুলো না।